আজকে তারা এই যুব মজলিসের নেতৃত্ব দান করছে। প্রিয় দিনী ভাইরা, আমরা স্পষ্ট বলতে চাই, শেখ স্বৈরাচার আমাদের দেশ থেকে স্বৈরাচারের পতন হয়েছে, আর কোন স্বৈরাচারের মুখ বাংলার জনগণ দেখতে চাই না। কোন স্বৈরাচারের জায়গায় বাংলার মাটিতে হবে না। ছাত্র জনতা এটা দেখে দিয়েছে। আগামী দিনে যে ক্ষমতা আসবে, যেই দল আসবে, সেই দল যেন দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে জনগণ, ছাত্র জনতা কোন রকম ছাড় দিবে না। এই জন্য আমাদেরকে প্রত্যেকটা পাড়ায়, প্রতিটা জেলায়, প্রতিটা গ্রামে আমাদের খেলাফতের দুর্গ করে তুলতে হবে। যদি আমরা দুর্গ করে না তুলি, তাহলে মানুষগুলি বাতিল বাতিলের পক্ষ অবলম্বন করবে। এজন্য আমাদের প্রত্যেকটা দায়িত্বশীল ভাইকে আমাদেরকে দায়িত্ব পালন করার চেষ্টা করতে হবে। প্রিয় দিনী ভাইয়েরা, এই সরকার, আওয়ামী লীগ সরকার সমস্ত মানুষের অধিকারকে হরণ করেছে। আওয়ামী লীগ সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, অর্থনীতিকে ধ্বংস করেছে, বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে। এই জন্য এখন থেকে যদি আমরা নিজেদেরকে প্রস্তুত না করতে পারি, সময়ের শ্রেষ্ঠ সন্তান হিসাবে গড়ে তুলতে পারি, আগামী দিনে যেই সরকার আসবে ওই সরকারের জুলুমের শিকার আমাদেরকে হইতে হবে। এই জন্য জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি আজকে এই সমাবেশ থেকে আমাদেরকে নিতে হবে। রুহানিয়তের শক্তি আমাদেরকে অর্জন করতে হবে। প্রিয় দিনী ভাইরা, আমাদেরকে প্রতিদিনের কাজ, সাপ্তাহিক কাজ, মাসিক কাজ, ছয় মাসের কাজের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। যদি আমরা সেগুলির প্রতি গুরুত্ব দেই, তাহলে আজকের এই সমাবেশ সফল হবে, সফল হবে। এই কথা বলি আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী ভাইরা আমার, যুব সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ, বক্তব্য নিয়ে আসছে জনাব মাওলানা ফয়সাল আহমদ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পনেরো বছর পূর্তি উপলক্ষে আজকের এই যুব সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপবিষ্ট বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের যুবক এবং ছাত্র ভাইয়েরা, বাংলাদেশ খেলাফত যুব মজলিস আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী বিপ্লবী মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেব একটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এদেশে যুব মজলিস তিনি গঠন করেছিলেন। পনেরো বছর তিনি নিজে তদারকি করে নিজের সামনে থেকে রাজপথে এবং নেতৃত্বের আসনে থেকে তিনি একটি সংগঠিত যুব সমাজ তৈরি করে এদেশে ইসলামী খেলাফত রাষ্ট্র কায়েমের স্বপ্ন দেখিয়েছেন। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে আজকে মানুষের মাঝে খেলাফত রাষ্ট্র কায়েমের স্বপ্ন এখন বাস্তবায়নের জন্য উন্মুখ হয়ে আছে। এদেশে গত তিপ্পান্ন বছর যাবৎ মানুষকে খেলাফত রাষ্ট্র থেকে দূরে রাখার জন্য আমাদের এই শাসক গোষ্ঠী জনগণকে বিভ্রান্ত করেছে। স্বাধীনতার পরবর্তীতে গত চব্বিশ চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আমাদেরকে কখনো জঙ্গিবাদ, কখনো মৌলবাদ, কখনো হরকতুল জিহাদ, কখনো বিচ্ছিন্নবাদী বলে আমাদের ওলামায়ে কেরামকে খেলাফত রাষ্ট্র কায়েমের জন্য যারা কাজ করে তাদেরকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দমিয়ে রাখার চেষ্টা করেছে। বিশেষ করে গত পনেরো বছর এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা স্লোগানে মুক্তিযোদ্ধা বলে, যারা এদেশের মালিকানা দাবি করে, গত ফ্যাসিস্ট সরকার হাসিনা সরকার, তার আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, যুবলীগের গুন্ডা বাহিনী, ছাত্রলীগের গুন্ডা বাহিনী এবং শ্রমিক লীগ সহ, হেলমেট লীগ সহ, হাতুড়ি লীগ সহ সমস্ত লীগের গুন্ডা বাহিনী দিয়ে বাংলাদেশে আমাদেরকে যারা ইসলামী খেলাফত খেলাফত রাষ্ট্র কায়েমের স্বপ্ন দেখিয়ে যারা বাস্তবায়ন করার জন্য সামনে এসেছিল, বিশেষ করে আমাদের নেতা মামুনুল হককে দমিয়ে রাখার জন্য এমন কোন ষড়যন্ত্র নাই, তারা ষড়যন্ত্র করে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছে। আমি বলতে চাই, আমাদের ঘোষণা স্পষ্ট, গত ফ্যাসিস্ট সরকারকে আগামীতে যারা সরকার গঠনের স্বপ্ন দেখছেন, গত পনেরো বছর এই দক্ষিণ গেটে একজন দুইজন পাঞ্জাবি পরা লোক এখানে দাঁড়িয়ে থাকার কোনো সুযোগ ছিল না। তাদেরকে এই পেটুয়া বাহিনী দিয়ে, তাদেরকে বিভিন্ন অজুহাত দিয়ে তাদেরকে জেলের ভিতরে পুঁতে রাখা হতো, তাদের উপরে হামলা করা হতো। আজকে দেখে রাখো, হাজারো হাজারো এই যুবকদেরকে নিয়ে দক্ষিণ গেটে ইসলামী খেলাফত রাষ্ট্রের ডাক দেওয়া হচ্ছে। অতএব আমাদের সুস্পষ্ট ঘোষণা, দানাই ফানাই করে চুদুর বুদুর করে পনেরো বছর কাটিয়েছ, সামনে আর সময় নেই। আমাদের নেতা ঘোষণা দিয়েছে, বাংলাদেশে হয়তো খেলাফত নয়তো শাহাদত। সেই শাহাদাতের নজরানা পেশ করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস চৌষট্টি জেলায় এই এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে প্রত্যেকটা গ্রামে গ্রামে দুর্গ করে তোলার ইনশাল্লাহ আমরা হাতে নিয়েছি। আমাদের পাশে যুব মজলিস থাকবে, খেলাফত ছাত্র মজলিস থাকবে। লক্ষ কোটি এই জনগণ যারা খেলাফত রাষ্ট্র কায়েমের স্বপ্ন দেখছে, আগামী বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আগামী বাংলাদেশ হবে খেলাফত রাষ্ট্রের বিপ্লব। ইনশাআল্লাহ এই বিপ্লবে কারা কারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন হাত তুলে দেখান। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কোন ষড়যন্ত্র আর কোন তন্ত্র মন্ত্র কাজ হবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের মঞ্জিল মাকসুদ পর্যন্ত যাবই যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী ভাইরা আমার, যুব সমাবেশের পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা এনামুল হক মোসা। বক্তব্য নিয়ে আসছে জনাব মাওলানা এনামুল হক মোসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ খেলাফত যুব মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই পনেরোতম যুব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, যুব নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েমের বীর সেনানী যুবকেরা, সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি সময় আজকে যুব সমাবেশ করছি যে মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যুদ্ধ ধাবমান, যুদ্ধ চলমান। ইউকে এবং যুদ্ধের রাশিয়ার যুদ্ধ কিন্তু দীর্ঘদিন চলমান। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে সিরিয়া বিজয়ের মধ্য দিয়ে খেলাফতের ঝান্ডা উড্ডয়ন করেছে। বাংলাদেশের বিগত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশেও খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার আমরা প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। সেই প্রতিধ্বনির নেতৃত্ব দিবে আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ যুব নেতৃবৃন্দ সেই খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য জীবন দিতে, মাল দিতে, জান দিতে কারা কারা প্রস্তুত আছে হাত উঠায়। সম্মানিত যুব সমাবেশ, আজকে আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, অতীতে টোকাই লীগ, ছাত্রলীগ, যুব লীগ, হেডমিট লীগ দিয়ে এদেশের ছাত্র জনতা, যুব জনতাকে আওয়ামী লীগ সরকার দাবিয়ে রাখার চেষ্টা করেছিল। আল্লামা মামুনুলকে দীর্ঘ তিন বছর জেলে বন্দী করে ইসলামকে দাবিয়ে রাখতে চেয়েছিল। যুব মজলিসকে বাংলাদেশ খেলাফত মজলিস দাবিয়ে রাখার চেষ্টা করেছিল, সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। আগামীতে জীবন দিতে কারা কারা প্রস্তুত হাত উঠান। নারায়ণ তাকবীর।
আগামী একবিংশ শতাব্দী খেলাফত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। রাসূলের ভবিষ্যৎবাণী হিসেবে এই পূর্ব সুরে থেকেই ইনশাআল্লাহ খেলাফতের ঝান্ডা উত্তোলন করবে। সেই খেলাফতের ঝান্ডা থাকবে আল্লামা মামুনুল হকের হাতে। আমরা সবাই মামুনুল হককে শক্তিশালী করার জন্য প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাইরা আমার, যুব সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ খেলাফত যুব খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব মাওলানা আব্দুল আজিজ। বক্তব্য নিয়ে আসছে জনাব মাওলানা আব্দুল আজিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়াজতাবাকুম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস আয়োজিত পনেরো বছর পূর্তি উপলক্ষে আজকের এই যুব সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস তার পনেরো বছর পূর্তি যখন পালন করছে, এই মুহূর্তে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ নিয়ে বহুমুখী ষড়যন্ত্র চলছে। এই দেশের ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র চলছে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়েও বহির্বিশ্বের ষড়যন্ত্র চলছে। আমরা যারা দেশপ্রেমিক, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আজকে বাংলাদেশ যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিবের নেতৃত্বে দেশে খেলাফত প্রতিষ্ঠা আন্দোলনে যেভাবে জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে, সেই সংগ্রামকে তার লক্ষ্যপানে পৌঁছানোর জন্য যেভাবে খেলাফত মজলিসের দায়িত্ব, ঠিক সেইভাবে যুব মজলিসের বাইরেও আপনারাও সারা দেশে এই আন্দোলনকে শানিত করবেন।
এই আন্দোলনকে শক্তিশালী করবেন। এদেশের প্রতিটি নাগরিকের কাছে খেলাফতের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। এই যদি আমরা আমাদের টার্গেটে যেতে পারি তাহলে সকল তন্ত্র মন্ত্র শেষ হবে, এই দেশে একটি শান্তির সমাজ বিনির্মাণ করা সম্ভব হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী ভাইরা আমার, যুব সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব মাওলানা কোরবান আলী কাসেমী। বক্তব্য নিয়ে আসছে জনাব মাওলানা কোরবান আলী কাসেমী।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকের এই যুব মজলিসের এই জলসায় সম্মানিত সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত মহাসচিব মাওলানা মামুনুল হক, আরো অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এই জায়গায় দাঁড়িয়ে এরকম বক্তব্য দিতে পারবো এরকম আশা খুব ক্ষীণ ছিল। তো যেই ভাইদের দ্বারা গত পাঁচই আগস্টে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, তার কারণে আজ এখানে দাঁড়িয়ে আমরা দুটি কথা বলতে পারেছি, তার জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাতচল্লিশে আমরা স্বাধীন হয়েছিলাম, এর আগে ওলামা একরামের উপর অত্যাচার হয়েছে। তখন মনে ভাবছিলাম যে বিদেশিরা রাষ্ট্র পরিচালনা করে, এই জন্য ওলামা একরামের উপরে জুলুম নির্যাতন হয়েছে। এরপরে একাত্তরের পরে যখন আমরা আর এক স্বাধীন হলাম, তখন মনে করলাম দেশে জুলুম অত্যাচার শেষ হয়েছে। কিন্তু পরিতাপের বিষয় হলো এই পনেরো বছর যাবৎ ওলামা একরাম যে নির্যাতন আর নির্যাতন সহ্য করেছে, এক কঠিন এক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল।